নমস্কার, আমার Recipe Hut-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সামুদ্রিক মৌরলা মাছের ঝাল রেসিপি করে দেখাবো। আমি সেই রেসিপিটা এখন শুরু করছি, আপনারা অবশ্যই আমার সঙ্গে থাকুন।
এখানে আমি সামুদ্রিক সাদা মোরলা মাছটা নিয়েছি। এই মোরলা মাছগুলো দু রকমের পাওয়া যায়, সাদা এবং লাল। মাছটা কিন্তু খুব ফ্রেশ। আমি সাদা মাছটাই নিয়েছি। আর মাছের মাথাগুলো যেহেতু খুব শক্ত, তাই আমি মাছের মাথাগুলো কেটে বাদ দিয়ে দিয়েছি। দেখুন, আর আমি এখানে 250 মতন মাছ নিয়েছি, খুব বেশি নিইনি। এবার এগুলো আমি নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এখানে আমি 1 চামচের মতন নুন দিলাম, আর এখানে আমি হাফ চামচ হলুদ দিলাম। এবার ভালো করে মাছটা মেখে নেব। মাছটা আমি নুন আর হলুদ দিয়ে ভালো করে মেখে নিলাম। এই মাছের রেসিপিটা করার জন্য এখানে আমি ছোট ছোট তিনটে আলু, আলু ভাজার থেকে একটু মোটা করে কেটে নিয়েছি। আর আমি নিয়েছি একটা ছোট বেগুন ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। আর নিয়েছি আমি এখানে একটা বড় টমেটো কুচি নিয়েছি। আর আমি ধনে পাতা নিয়েছি। আর আমি এখানে দুটো কাঁচা লঙ্কা কুচি নিয়েছি। এবার আমি রেসিপিটা শুরু করছি। এখানে আমি কড়াইটা বসিয়েছি, গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি মাস্টার্ড অয়েল দিয়ে দিলাম। কড়াইটা কিন্তু গরম হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো। এবার মাছগুলোকে আমি ভেজে নেব, একটু লাল লাল করেই ভেজে নেব। এবার আমি মাছগুলোকে উল্টে দেব। দেখুন, মাছগুলোকে আমি উল্টে দিয়েছি। এবার ঠিক একইভাবে ওপাশটা লাল লাল করে ভেজে নেব। দেখুন, মাছগুলো এবার আমি উল্টে দিচ্ছি। দেখুন, মাছগুলো কিন্তু ভালোই লাল লাল হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। দুটো পিঠই ভালো করে ভাজা হয়ে গেছে। কড়াইতে আমি একটু তেল দিয়েছি। এবার এর মধ্যে আমি একটু কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। আমি একটু কালো জিরে ফোড়ন দিয়েছি আর একটু তেল দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে। এবার আমি কাটা আলুগুলো এর মধ্যে দিয়ে দেবো। এর মধ্যে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে একটু হলুদ দিয়ে দিলাম। একটু নুন দিয়ে দিয়েছি, এবার একটু পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম। এটা আমি কিছুক্ষণ ঢাকনাটা দিয়ে ঢেকে রাখবো। এবার আমি ঢাকনাটাকে খুলে দিলাম, দিয়ে এটা একটু নেড়ে দিলাম। এবার আমি এর মধ্যে একটা যে ছোট বেগুন কেটেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আর আমি এর মধ্যে কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে দিচ্ছি।
এবার আমি এটা একটু নেড়ে চেড়ে এবার এর মধ্যে ঢেকে দেব। আমি এবার ঢাকনাটা তুলে নিচ্ছি। বেগুনটার আলুটা একটু নরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে টমেটো কুচিগুলো দিয়ে দিচ্ছি। আর আমি এর মধ্যে ছোট এক চামচ কালার লঙ্কা কাশ্মীরি মির্চি দিয়ে দিলাম। আর আমি এর মধ্যে ছোট চামচে 2 চামচ জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর আমি এখানে ধনে গুঁড়ো দিচ্ছি ছোট্ট চামচের 2 চামচ। এবার এটা আমি ভালো করে নেড়ে দেবো। আঁচটা একটু কমিয়ে দিলাম। আর আমি এখানে দিয়ে দিয়েছি ছোট চামচের 1 চামচ গোলমরিচের গুঁড়ো। এবার আমি এর মধ্যে অল্প করে একটু জল দিয়ে দেব, খুব সামান্যই দেব। দিয়ে এটা যেটুকু সিদ্ধ হওয়া বাকি আছে দিয়ে এবার ঢেকে দেব। দেখুন আমি ঢাকনাটা এবার তুলছি। আলুটা আর বেগুনটা কিন্তু বেশিরভাগটাই গলে গেছে। এবার আমি এর মধ্যে অল্প করে জল দেব, খুব বেশি জল দেব না। এই যে মাছগুলো আমি সব ভেজে রেখেছিলাম সেগুলো আমি এবার এর উপর দিয়ে আস্তে আস্তে করে দিয়ে দিলাম। এবার আমি মাছগুলো এর মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে দেব। এবার আমি এটাকে আবার 3-4 মিনিটের জন্য ঢেকে দেব। আর এখানে আমি ছাদাটা একটা কাগজ দিয়ে বন্ধ করে দিয়েছি যাতে চট করে আলুটার বেগুনটা সিদ্ধ হয়ে যায় এবং সেটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে। দেখুন আমি ঢাকনাটা তুলে ফেলছি। রেসিপি কিন্তু এবার হয়ে গেছে, একদম গা মাখা ভাবে হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কিছুটা ধনেপাতা দিয়ে দিচ্ছি আর কিছুটা গার্নিশের জন্য আমি রাখলাম। আমার কিন্তু সামুদ্রিক মৌরলা মাছের রেসিপিটা তৈরি হয়ে গেছে। এবার এটা আমি একটা বোলে বা ট্রের মধ্যে বেড়ে নেব। দেখুন আমার সামুদ্রিক মৌরলা মাছের রেসিপিটা, মৌরলা মাছের ঝাল রেসিপিটা তৈরি হয়ে গেছে। এবার আমি একটু গার্নিশের জন্য এর উপর দিয়ে ধনেপাতা দিয়ে দিলাম।
দেখুন আমার সামুদ্রিক মৌরলা মাছের ঝাল রেসিপিটা কিন্তু হয়ে গেছে। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হলো, আর অবশ্যই পারলে আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।